কিছুদিন আগে তার বাবা মারা যায়। এটা কি আপনি জনগণকে কি বোঝাতে চাচ্ছেন? কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব পারফেক্ট, খুব সুন্দর সে নিজেকে দাবি করে। shakib খানের সাথে তার ভালো একটা সম্পর্ক হয়েছে, গভীর একটা সম্পর্ক রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আবারও পুরনো নিয়মে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সরকার মোহাম্মদ সুমন, sMs 2130। বরাবরের মতো এবারও shakib খানের বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয়। আপনারা তো আমার ভিডিওর টাইটেল বা থাম্বনেল থেকে অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনায় থাকবে মিষ্টি জান্নাত, মিস মিষ্টি জান্নাত, যিনি এখনো মিসেস হননি। এবং আরো একটা দারুণ আলোচনা থাকবে, সেটা হলো shakib খানের প্রিন্স নিয়ে। shakib খানের আপকামিং একটা নতুন সিনেমা আসতেছে, যে সিনেমার নাম হতে যাচ্ছে প্রিন্স, এবং সিনেমাটা খুব বড় ক্যানভাসে তৈরি হতে যাচ্ছে। তবে প্রথমে এখন আলোচনা করে নেই আগে মিষ্টি জান্নাতকে নিয়ে। আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই সেই মিষ্টি জান্নাত। সে এখন পর্যন্ত মিস মানে মিসেস হতে পারেনি, তবে হওয়ার খুব আশা, যা তার বিগত পোস্ট গুলো দেখলে বোঝা যায়। যদি আপনি তার বিগত এক মাস পোস্টের আগের পোস্ট গুলো দেখেন, বিশেষ করে shakib খানের সাথে, দেখবেন যে অনেক ফটো কিন্তু সে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছে, সেখানে কিন্তু অনেকে কমেন্টও করেছে। এবং তার পোস্ট গুলো দেখে shakib খানের সাথে যে রিসেন্ট যে পিকচারটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই পিকচারটা দেখে আপনারা কি ভাববেন? আমরা সাধারণত জানি shakib খানের সাথে সবাই সেলফি তুলে একজন বলা যায় যে এই পিকচারটা একটা ভক্ত হিসাবে, কিন্তু সেই এই পিকচার গুলো আপলোড করে বোঝাতে চায় যে shakib খানের সাথে তার ভালো একটা সম্পর্ক হয়েছে, গভীর একটা সম্পর্ক রয়েছে, মানে shakib khan তাকে ভালোবাসে বা তার সাথে একটা প্রেম চলছে বা তাকে বিয়ে করবে, এরকম একটা ভাবসাব মিষ্টি জান্নাত, মিস মিষ্টি জান্নাত এটা বোঝাতে চায়। কিন্তু আমরা সাধারণ দর্শক যারা আছে আমরা ভালো করে জানি এটা কখনোই সম্ভব না। আর যদি সেটা হয়ও সেটা পরে দেখা যাবে। আপাতত মিষ্টি জান্নাত যে এই পোস্ট গুলা করে যে ভিউ কামাচ্ছে, টাকা কামাচ্ছে, সেটা কিন্তু আমরা সাধারণ দর্শকরা বুঝতে পারি। এবং আমরা যদি খেয়াল করে দেখি যে আজকে যে লাস্ট যে পোস্ট, সকলের অ্যাটেনশনের জন্য এই যে পোস্টটা করেছে, এখানে কিন্তু shakib খানকে জড়িয়ে কিন্তু একটা পোস্ট করেছে। উনি চাইলে কিন্তু এই যে পোস্টটা করেছে সাধারণ জনগণের উদ্দেশ্যে, ওনার এই পোস্টের লেখার নিচে যে পিকচারটা আপলোড করেছে, পিকচার কিন্তু তার শুধু নিজের পিকচারটাও দিলেও দিতে পারতেন, কিন্তু সেখানে কিন্তু shakib খানের সাথে একটা পিকচার জড়িয়ে দিয়েছেন, যার কারণে কিন্তু এই পিকচারটা আমার সামনে আসছে, কারণ আমি একজন সাকিবিয়ান, আর আপনারা যারা সাকিবিয়ান আছেন তাদের সামনে কিন্তু এই পিকচারটা যাবে, কারণ এখানে shakib khan আছে বলে কিন্তু পিকচারটা ভাইরাল হবে, পিকচার একটু বেশি লাইক করবে, এখানে কমেন্ট একটু বেশি হবে। এটা যে মিস্টার জান্নাত যে ভিউ কামাচ্ছে এটা আমরা ভালো করেই জানি। এখানে আপনারা দেখবেন খেয়াল করে যে এই যে বড় যে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে যে এত কথা লিখছে, এত কথা এখন আপনাদের পরে শোনানোর সময় নেই বা আপনাদের ধরো শোনার সময় নেই। এটা তো সারাংশ যদি বলতে যাই যে কিছুদিন আগে তার বাবা মারা যায়, আমরা দেখেছি শুনেছি, এবং তার ভেরিফাইড ফেসবুক পেজে অনেকগুলো পোস্ট দিয়েছে তার বাবাকে নিয়ে খুব মিস করে এই সেই। আমি সেখান থেকে একটা কথা বলতে চাই মিষ্টি জান্নাতকে, মিস মিষ্টি জান্নাতকে, সে আবার খুব সুন্দরী, এই পোস্টে কিন্তু সে আবার এটা উল্লেখ করেছে, এবং সে কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব পারফেক্ট, খুব সুন্দরী সে নিজেকে দাবি করে। যাই হোক, সেই সুন্দরী মিষ্টি আপুকেই, মিষ্টি জান্নাত আপুকেই আমি বলতে চাই যে আপনার বাবা মারা গেছে, আপনার বাবাকে খুব মিস করেন, এটা খুব ভালো। আমরা নিজেরাও কিন্তু বাবা মাকে ভালোবেসে থাকি। আপনিও ভালোবাসেন, খুব ভালো কথা, আপনার বাবা মারা গেছে, খুব কষ্টর একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে। কিন্তু ফেসবুকে এসে যে আপনারা যেভাবে স্ট্যাটাস গুলো দিচ্ছেন, এটা কি ভিউর জন্যই তো বলা যায়। কারণ আপনি মিস করেন, এটা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে তাকে জান্নাতবাসী করে, নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, তা না করে ফেসবুকে এসে আপনি প্রতিনিয়ত পোস্ট করতেছেন, এটা কি আপনি জনগণকে কি বোঝাতে চাচ্ছেন? আপনার বাবা মারা গেছে, এতগুলা পোস্ট করতে হয় আপনাকে, ফেসবুকে এত স্ট্যাটাস দেওয়ার কিছু নেই। আর এই যে ফেসবুকে যে স্ট্যাটাস গুলো দেন, সেখানে যে অনেক ভক্তরা, shakib khan-এর ভক্তরা যে কমেন্ট করে, যে এটা ঠিকই তো আছে, কারণ আপনি নিজেই তো shakib khan-এর সাথে পিকচার আপলোড না দিলে আপনি পারেন না। যে এই পোস্টটা যে সর্বসাধারণের জন্য যে করছেন, এখানে তো আবার shakib khan-এর পিকচার লাগিয়ে দিয়েছেন, তার সাথে এখন সম্পর্ক আছে নাকি? এই পোস্টে তো আপনি এমন ভাবে বলছেন এখানে যে shakib khan-এর সাথে এরকম আরো বহু ছবি আছে, আপনারা বারবার কিসের প্রমাণ চাচ্ছেন? আর আপনার কাছে বহু ছবি আছে, তাতে কি হয়েছে? এরকম অনেকজনের সাথে ছবি থাকতেই পারে। এই ছবিগুলো ছেড়ে শুধু সাধারণ দর্শকদের বিভ্রান্ত করা তো কোনো মানেই হয় না। মিষ্টি জান্নাত আপু, আপনার বাবা মারা গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, এভাবে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া বন্ধ করেন। আর shakib khan-কে নিয়ে যদি পোস্ট করেন, shakib khan-এর ভক্তরা তারা ভালো মন্দ আপনার কমেন্টে এসে বলবে। সুতরাং আপনি যদি চান যে shakib khan-এর ব্যাপার নিয়ে কেউ আপনাকে কিছু না বলুক, উল্টাপাল্টা মন্তব্য না করুক, তাহলে আপনার প্রথম কাজ করতে হবে আপনি shakib khan-কে নিয়ে পোস্ট করা বন্ধ করেন। আপনি যে ভিউ ব্যবসা করতেছেন এটা মানুষ বোঝে। আর অনেক কিছু বলার ছিল, কিন্তু আজকে আমি বলতে চাই না, নেক্সট টাইম আপনাকে নিয়ে আরো অনেক আলোচনা করবো, আজকে সংক্ষিপ্ত আলোচনায়। আর যেটা বলতেছিলাম যে প্রিন্স নিয়ে shakib khan-এর আপকামিং একটা মুভি আসতেছে খুব শীঘ্র, প্রিন্স। যেটা জানা গেল যে এই সিনেমাটা হতে পারে সেই Once Upon a Time in Dhaka যে সিনেমার নামটা আমরা শুনেছিলাম, আবু হায়াতের যে সিনেমাটা, সেই সিনেমাটার শর্ট নাম হতে পারে প্রিন্স। এই নামটা হলে খুব ভালো হবে। আর যেহেতু এখন পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, অফিসিয়ালি নাম ঘোষণা করা হয়নি, সেহেতু এটাও বলা যাচ্ছে না আসলে সিনেমার নাম প্রিন্স হতে যাচ্ছে কিনা। আপনারা সকলেই জানেন যে shakib khan কিন্তু এখন আমেরিকাতে আছে, হয়তো সে বাংলাদেশে আসবে, তারপর হয়তো একটা আয়োজন করে মহরত করে কিন্তু সিনেমার নামটা ঘোষণা করা হবে এবং শীঘ্র হয়তো শুটিং শুরু হবে। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিও এই পর্যন্ত ছিল। বিশেষ করে মিষ্টি জান্নাতকে নিয়ে কিন্তু আজকের কথাগুলো ছিল। তার পোস্টগুলো দেখে আমি নিজেও বিরক্ত বোধ করতেছিলাম, যার কারণে আজকে আমি ভিডিওটা বানাইলাম। সামনে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। আমি সরকার মোহাম্মদ সুমন, sMs 2130। আপনারা যারা ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং নতুন দর্শক যারা আছেন আমার এই চ্যানেলে, দয়া করে যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।